আসসালামু আলাইকুম। আজকে আমার মিষ্টি আপুদের জন্য আমি নিয়ে আসছি VIP body lotion. এটা হচ্ছে কোরিয়ান একটা বডি লোশন। এখানে 100 কোলাজেন সিরাম মিক্স করা আছে। এই সিরামটি ব্যবহার করাতে আপনি আপনার ত্বককে পাবেন একদম দবদবে সাদা। কোরিয়ান মেয়েদের মতন আপনারা আপনাদের ত্বককে যদি দবদবে সাদা করতে চান তাহলে এই ভিআইপি বডি লোশনটা ব্যবহার করতে পারেন। এই বডি লোশন আজকে আমরা অফার প্রাইসে মাত্র 450 টাকা সেল করতেছি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা ইনবক্সে মেসেজ করুন। এই অফার সীমিত সময়ের জন্য, যে দুইটা নেবেন তার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। মনে রাখবেন, একটা বডি লোশন মাত্র 450 টাকা। VIP body lotion একদম অরিজিনাল, ফেক পাবেন সাথে সাথে রিটার্ন করবেন, ডেলিভারিম্যানের কাছে সাথে সাথে রিটার্ন করবেন। এটা হচ্ছে একদম অরিজিনাল VIP body lotion. যাদের লাগবে তারা তাড়াতাড়ি অর্ডার করুন। এই বডি লোশনের কাজ হচ্ছে আপনার স্কিনকে, আপনি চাইলে মুখও ব্যবহার করতে পারবেন। যারা ভাবতেছেন যে গ্রামে যে সব আপুরা আছেন, যে টাউনের আপুরা অনেক সুন্দর, আপনারা আসলে তাদের সাথে কম্পেয়ার করতে পারছেন না, তো আপনারা এই বডি লোশনটা ইউজ করেন। এই বডি লোশনটা ইউজ করার মাধ্যমে আপনারা গ্রামের মেয়েরা শহরের চাইতে অন্তত 10 গুণ চকচক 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 সুন্দর হয়ে যাবে। তাই আর দেরি না করে এই ভিআইপি বডি লোশনটা এখনই অর্ডার করুন, মাত্র 450 টাকা। দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই সুযোগ সীমিত সময়ের জন্য। Love you.